গরুর মাংস রান্না মানে অনেকেই মসলা বাটাবাটির ঝামেলা মনে করেন। এটা ঠিক নয়, শুধু কাটা মসলা দিয়েই খুব টেস্টি গরুর মাংস ভুনা রান্না করা যায়। রান্নার শুরুতে তেল গরম করে নিয়ে তাতে দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ দিয়ে একটু ভেজে নিন। এরপর কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দিন। নেড়েচেড়ে পেঁয়াজটাও একটু ভেজে নিন। একটু রং ধরে এলে এর মধ্যে গ্রেট করা রসুন দিয়ে দিন। রসুনটাও একটু ভেজে নিন। এবার দিতে হবে গ্রেট করা আদা। আদাও একটু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে ঢেকে মশলাগুলো সিদ্ধ করে নিন। মশলা নরম হয়ে এলে ঢাকনা তুলে এর মধ্যে কয়েকটি গোলমরিচ আর একটি কালো এলাচ দিয়ে দিন। এবার গুঁড়া মশলার পালা। লবণের সাথে হলুদ, ধনে, জিরা আর শুকনো মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এ সময় একটু পানি দিলে মশলা পুড়ে যাবে না, আর মশলা কষানো হবে ভালো। মশলা ভালোভাবে কষানো হলে মাংস দিয়ে দিন। মশলার সাথে মাংস ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিন। মাংস থেকে অনেকটা পানি ছাড়বে, এই পানিতেই মাংস অনেকটা সিদ্ধ হয়ে যাবে। পানি শুকিয়ে এলে নেড়েচেড়ে মাংস ভালো মতো কষিয়ে নিন। তেল উঠে এলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিন। পানি ফুটে উঠলে কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিন। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে পানি শুকিয়ে নিন। বারবার নেড়েচেড়ে দিন। ঝোল শুকিয়ে গা মাখা ঝোলের সাথে তেল ভেসে উঠলে চুলা বন্ধ করে দিন। রান্না শেষ হলে মশলা বসার জন্য কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখুন। এরপর গরম ভাতের সাথে উপভোগ করুন। টেস্টে নতুনত্ব কিছু পেলে কমেন্টে সেটা জানাতে ভুলবেন না।